হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক welcome. অনেক দিন পর আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। মাঝখানে আমি বাড়ি গিয়েছিলাম, তো প্রায় এক মাস তার জন্য কোনো ব্লগ আপলোড করাই হয়নি, কারণ ব্লগ এডিটই করা হয়নি, ওর জন্য আপলোডও করা হয়নি। আসলে বাড়িতে গেলে মনে হয় যতটুকু টাইম এডিট করব ভিডিও, ততটুকু টাইম ফ্যামিলির লোককে দিই, কারণ আবার বাড়ির থেকে চলে আসলে আবার 4-5 মাস। তো যাই হোক, এটা হলো 26 এপ্রিলের ভিডিও সন্ধেবেলা। তো সেদিন আমি বাড়ি গিয়েছিলাম এবার। তো দেখো তুলসী গাছে জল টল দিয়ে এখন সন্ধে দিচ্ছি। তো সন্ধে টন্ধে দেওয়ার পর আবার একটু গাছে জল দিয়ে দিচ্ছি, কারণ আমি যখনই বাড়ি যাই এই বৃন্দারানীকে নিয়ে আমার খুব চিন্তা হয় যে যাতে গাছটা নষ্ট না হয়ে যায়। প্রথম প্রথম আমি যখন বাড়ি যেতাম তখন রুদ্রানীদের বাড়িতে গাছটা রেখে যেতাম, কিন্তু যত গাছটা বড় হয় না, ওই স্কুটি করে নিয়ে মানে আরেকটা বাড়ি অবধি নিয়ে যাওয়াটা খুব প্রবলেম, কারণ হাওয়ায় আরও গাছটা নষ্ট হয়ে যায়। তার জন্য আমি বাড়িতেই রেখে যাই। আর আমাদের ওপরের ফ্লোরে একটা খ্রিস্টান দিদি আছে, ওই দিদি কিন্তু জল দিয়ে দেয় গাছে, তো এটা আমার খুব ভাল লাগে। আগের বার যখন বাড়ির থেকে আসছিলাম, এসে দেখি গাছটা বেশ ভালো আছে, তো আমি একটু অবাক হয়ে গেছিলাম। তখন ওই দিদিটাই বললো যে তোমরা একে ভগবান মানো, তবে আমাদের তো ওরকম কোনো ব্যাপার নেই, কিন্তু এটা একটা গাছ, তো গাছটা যদি নষ্ট হয় সেটা আমাদেরই খারাপ লাগবে। ওর জন্য উনি কিন্তু নিজে একটা জলের বোতল কিনে প্রতিদিন জল দিয়েছে এবং গাছটাকে ভালো রাখছে। তো যাই হোক, এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো যাওয়ার আগের শেষ প্রস্তুতি, মানে ঘরের টুকটাক সারাদিন তো প্রচুর কাজ থাকে, মানে 2-3 দিন ভরা যাওয়ার আগে খুবই কাজ থাকে, সব কিছু গুছিয়ে রাখা। তার মধ্যে আমি একা যাই, 3-4 বার ধরে আমি একাই যাচ্ছি। তো যাওয়ার আগে এখন নিজের জন্য একটু খাবার করে নেওয়া আর নীলের জন্য রাতের খাবারটা করে রেখে তারপর বেরোবো। আমার ফ্লাইট ছিল রাত 9:45, পরে গিয়ে দেখি ওটা অনেকটা ডিলে হয়ে 11:45 হয়ে গেছিলো, মানে 11:45। তো অতক্ষণ পর্যন্ত আমি ওখানেই বসেছিলাম। তো বেরোনোর আগে দেখো একটু চাটা খেয়ে নিয়ে তারপর বেরিয়ে পড়বো। তো যাওয়ার পুরো জার্নিটা অল্প অল্প করে ভিডিও করেছি, প্রত্যেকবারই যখনই বাড়ি যাই তখনই করার চেষ্টা করি। তো এবারও একটু একটু করে ভিডিও করেছি, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এইদিকে দেখো আমার সোনা গোপালকে এবার প্রথমবার নিয়ে যাচ্ছি। আগের বার যখন আসছিলাম তখন নিয়ে আসছিলাম, তো এবার নিয়ে যাচ্ছি। তো ওকে রেডি করাচ্ছি সুন্দর করে, আমি যেমন রেডি হব ওকেও সুন্দর করে স্নান টান করিয়ে তারপর অগরুট লাগিয়ে সুন্দর চন্দন টন্দন পরিয়ে সুন্দর করে রেডি টেডি করিয়ে নিয়ে যাচ্ছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সব কিছু গুছিয়ে এখন বেরোনোর পালা। আর নীলের মনটা খুবই খারাপ হয়ে যায় আমি যখন একা বাড়ি যাই, ও এখানে থাকে। আমারও মনটা ভেতরে ভেতরে খুবই খারাপ লাগে, কিন্তু বুঝতে দিতে পারি না, কারণ বুঝতে দিলে ওর আরও বেশি খারাপ লাগবে। আসলে ও এখানে একা থাকবে, ওই একটা টেনশন ভেতরে ভেতরে কিন্তু কাজ করেই। আর যেই ছোট্ট ঘরটায় থাকি দুজনে, যেই সংসারটাকে একটু একটু করে গোছাচ্ছি এখনও বিয়ের পর থেকে, তো সেই সংসারটাকে ছেড়ে যেতে কিন্তু মনটা একটু হলেও খারাপ লাগে। এটা আমি বুঝতে পারি, এখন ফিল করি। হ্যাঁ, মা বাবার থেকে, ফ্যামিলির লোকের থেকে অনেক অনেক দূরে থাকি, অনেক উৎসব অনুষ্ঠান পাই না, মানছি, কিন্তু তারপরেও যখন এখান থেকে ছেড়ে যেতে হয় একটু হলেও কিন্তু খারাপটা লাগেই। তো এই যে একটা কথায় আছে না, মেয়েরা জলের মতো, যেই পাত্রে রাখা যায় সেই পাত্রের আকার ধারণ করে, এই কথাটা হয়তো সত্যি, কারণ এখন নিজের সাথে ওটা রিলেট করতে পারি। তো যাই হোক, নীলকে টাটা বাই বাই করে এখন এয়ারপোর্টের ভেতরে ঢুকে গেলাম। লাগেজ চেকিং, সিকিউরিটি চেকিং সব কিছু হয়ে গেছে। আর রাত্রেবেলা অত রাশ থাকে না, ওর জন্য খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি তো তোমাদের আগেই বললাম যে ফ্লাইট 2 ঘন্টা ডিলে ছিল, তো ওখানেই বসে বোর হচ্ছিলাম আর কিছুই না। তারপর সবার সাথে একটু ফোনে কথা বললাম, এইভাবেই সময় কাটালাম। ছোট্ট গোপালকে সাথে করে নিয়ে এখন বাড়ি ফেরার পালা। আর আমাদের বাড়ির সামনেই তো বায়না বিচ। তো বায়না বিচে যখন আমরা যাই তখন দেখতে পারি ফ্লাইটগুলো যে ওড়ে, যেহেতু আমাদের বাড়ির সামনেই এয়ারপোর্ট, তো যখন ফ্লাইটগুলো ওঠে তখন পুরো না বায়না বিচের ওপর দিয়ে পুরো একদম বেঁকে ফ্লাইটটা যায়। তো এবার আমি ভাবছিলাম যে সেটা একটু ভিডিও করব। তো ফ্লাইটটা ওই যে বেঁকে যায় ওটা তো বোঝা যাবে না, কিন্তু দেখো আমরা কিন্তু এখন একদম সমুদ্রের উপর দিয়ে যাচ্ছি। আর এই সময় ভীষণ ভয় লাগে, পুরো না ফ্লাইটটা পুরো একদম বেঁকে যায়, মনে হয় এই পড়ে গেলাম। আর পুরো সমুদ্রের উপর দিয়ে দেখো বিচটা, তোমরা বুঝতে পারছো কি না, সাইডের যে পুরো বিচটা দেখা যাচ্ছে, তো ভীষণ ভালো লাগে। আর রাতের বেলায় তো ওপর থেকে ভিউটা এত সুন্দর, কি আর বলার। তো এখন 2 ঘন্টা পর পৌঁছে যাব দিল্লি। তো দিল্লিতে গিয়ে আমার ছিল সারা রাত, মানে প্রায় 7 ঘন্টা আমার পুরো হল্ট ছিল ওখানে, দিল্লিতে ছিলাম। তারপর দিল্লি থেকে সকালবেলা ছিল আমার 10টা 45-এ ফ্লাইট বাগডোগরার জন্য। প্রায় 2 ঘন্টা পর দিল্লিতে পৌঁছে গেলাম। দিল্লিতে পৌঁছে সিকিউরিটি চেক টেক করে এখন বসে থাকবো 6 থেকে 7 ঘন্টা। আর আমার মনে হয় যে এয়ারপোর্ট সব থেকে সেফ প্লেস, একা থাকলেও কোনো অসুবিধে নেই, যেখানে সেখানে ব্যাগ রাখতে পারো, মানে ভীষণ একটা মানুষ যদি একাও যায় কোনো টেনশনের কোনো ব্যাপার নেই। তো আমি তো এক জায়গা থেকে আরেক জায়গায় একটু ঘুরে ঘুরে দেখি এয়ারপোর্টটা, ভালো লাগে দেখতে, যে এয়ারপোর্টে যাই একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি। তো প্রথমবার যখন দিল্লি এয়ারপোর্টে এসেছিলাম, তো দিল্লি এয়ারপোর্টটা কিন্তু সেভাবে ঘুরিও নি, আর মানে একটু অন্যরকম ছিল। এখন অনেক কিছু চেঞ্জ করে দিয়েছে, আরও অনেক বেশি সুন্দর করে সাজিয়েছে। তো এবার বেশ যখন একা ছিলাম তো অনেকটা ঘুরে ঘুরে দেখেছি রাত্রেবেলা। তারপর গেট তো চেঞ্জ হতেই থাকে, একবার এই গেট দেয় একবার ওই গেট দেয়, সেটাও দেখতে হয়। তো এবার এরকম করতে করতেই সকাল হয়ে গেল, ভোরবেলা হয়ে গেল। তো ভোরবেলা ভাবলাম যে এক কাপ চা খাই, কারণ সারা রাত জাগা, সেভাবে ঘুম হয়নি। তো এক কাপ চা খেয়ে তারপর কিছুক্ষণ পরে বাগডোগরার উদ্দেশ্যে রওনা দেব। দিল্লিকে টাটা বাই বাই করে এখন বাগডোগরার উদ্দেশ্যে রওনা। আর ওপর থেকে দেখতে তো কী যে সুন্দর লাগে, আমি বারবার করে বলি যে খুব সুন্দর লাগে দেখতে। আর আমি এর আগের ভ্লগেও বলেছিলাম যখন দিল্লির ওপর দিয়ে গিয়েছিলাম যে দিল্লিটা এত বড় একটা শহর, ওটা কিন্তু দেখলে বোঝা যায় যে কতটা ঘনবসতিপূর্ণ একটা শহর। তো এখন একদম মেঘের রাজ্য পেরিয়ে এখন নিজের জায়গায় ফেরা, নিজের মাটিতে ফেরা, তো এটার আনন্দটা তো অন্যরকম। এই আনন্দটা মানে বলে বোঝানো যায় না, আমরা যারা বাইরে থাকি তারা এই আনন্দটা খুব ভালোভাবে বুঝতে পারবে। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।